অতুলনীয় স্বাদ। ভাত বা রুটি বা পরোটা যার সঙ্গেই খাবে, সত্যি বলছি অতুলনীয় স্বাদ। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা নতুন রেসিপি। রেসিপিটা হলো তরমুজের। দেখো, এই তরমুজের সবুজ অংশটা ফেলে দেব আর লাল অংশটা খেয়ে নেব। মাঝখানে যে সাদা অংশ সেটা দিয়ে আজ বানাবো চিংড়ি মাছের ঝাল। তরমুজ আর চিংড়ি মাছের ঝাল বানানোর জন্য আমি প্রথমে তরমুজটাও ভালো করে কেটে নিয়েছি। দেখো, সবুজ অংশটা পুরো ফেলে দিয়েছি। আর এখানে আলু আর তরমুজটা ঠিক একইভাবে কেটে নিয়েছি আর চিংড়ি মাছটাও সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তরমুজের ভেতরের লাল অংশটাও ভালো করে কেটে নিতে হবে এবং সবুজটাও ভালো করে কেটে নিতে হবে। শুধু মানে সাদা অংশটা দিয়েই কাজ হবে। নিয়েছি পেঁয়াজ, একটু রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। এই দিয়ে আজকে খুবই লোভনীয় এবং খুবই টেস্টি এই রেসিপি। একবার বানালে দেখবে বাড়ির সবাই বলবে, তরমুজ এনে তরমুজের লালটা খেয়েছি, সবুজটা ফেলো, সাদাটা দিয়ে রান্না করো, দেখবে কত টেস্ট। আলুটা আমি তেলের মধ্যে ভালো করেই ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমি আলুটা দিয়ে দিয়েছি। আমরা কিন্তু জানতাম না এই তরমুজের খাওয়া। অনেকেই দেখছি এখন সাদা অংশটা দিয়ে সবজি বানাচ্ছে। অনেক দিন থেকে ভাবছিলাম বানাবো, কিন্তু বানাই নাই। আজকে আমার বাড়িতে কি মন গেল, চিংড়ি মাছ দেখে আমার মনে হলো যে একটু বানাই, ভালো লাগতেই পারে। এতজন বানিয়ে খাচ্ছে, তাহলে আমি কেন খাবো না? তো দেখলাম অসাধারণ টেস্ট, সত্যি বলছি বন্ধুরা, শুধু একটু লাইক দিয়ে দেখবে আর রেসিপিটা ফুল ওয়াচ করার পর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো, আমি তরমুজটাকেও সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। আমি কিন্তু কোনো নুন হলুদ ব্যবহার করি নাই এখনও। আমি শুধু আলুটাও আমি নুন ছাড়াই ভেজেছি, তরমুজের এটাও নুন ছাড়াই ভেজেছি। দুটোই নুন হলুদ ছাড়াই লাল লাল করে ভেজে নিয়েছি খুব সুন্দর করে। ওর মধ্যে আমি আর একটু সর্ষের তেল বাড়িয়ে দেবো, দিয়ে সামান্য সম্বাদ দেব। দিলাম সাদা জিরে আর একটা লঙ্কা, শুকনো লঙ্কা। এটাই হচ্ছে সম্বাদ দিলাম। বেশি মশলা না, সামান্য কিছু মশলা দিয়ে আজকে বানাবো। আর ওই তেলের মধ্যেই আমি সুন্দর করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, রেসিপিটার শেষে অবশ্যই একটা মিষ্টি কি দুষ্টু কিছু একটা কমেন্ট করে যাবে।
দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে কিভাবে বানাচ্ছি, নাহলে বুঝতে পারবে না, স্কিপ করবে না। দিয়ে দিলাম পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে রসুনটা আমি কুচিয়ে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। একটু রসুনটাও ভালো করে একটু ভেজে নিয়ে, লাল লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে মশলা। মশলা আছে আদা আর কাঁচা লঙ্কা, জিরে আর ধনে। এই দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে বেশি করে রেখে দিই ফ্রিজে, যখনই যা রান্না করি তার মধ্যে দিয়ে দিই। এখানে দিলাম 2 চামচের মতো পেস্ট, মশলার পেস্ট। তো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। সুন্দর করে মশলাটা কষানো খুব প্রয়োজন। আমি এখানে জল বেশি ব্যবহার করব না, দেখতে থাকো বন্ধুরা। এবার দিয়ে দেবো একটু হলুদ, পরিমাণ মতো লাগবে এগুলো হলুদ আর লঙ্কার গুঁড়ো সামান্য কালারের জন্য, না দিলেও চলবে। আর দিয়ে দেবো একটা টমেটো আর কাঁচা লঙ্কা যে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আমি একটু ঝাল ঝাল করে বানাবো, তোমরা যে যেরকম ঝাল খাবে সেই বুঝে ঝাল দেবে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আমি চিংড়ি মাছগুলো ভেজে রান্না করছি না, চিংড়ি মাছ থেকে এমনিই জল বেরোয়, সে কারণে আমি চিংড়ি মাছটা দিয়ে ভালো করে এবার কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দেব ভেজে রাখা তরমুজ আর আলু। বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ জল ছেড়ে দিয়েছে চিংড়ি মাছ থেকে। এবারে দিয়ে দিলাম তরমুজ আর আলুটা যে ভেজে রেখেছিলাম। আমি একদমই নুন দিই নাই, তো এখানে পরিমাণ মতোই নুনটা দিতে হবে, বুঝে যতটা লাগবে পরিমাণে নুনটা দিয়ে দিতে হবে। তো নুনটা দিয়ে আমি আবারও ভালো করে কষাতে থাকবো। এখানে কোনো জল ব্যবহার করব না, কারণ আলু আর তরমুজটা প্রায় সেদ্ধ। স্বাদ মতো মিষ্টি দিলাম। দেখো আলু আমার পুরো গলে গেছে, চিংড়ি মাছও সেদ্ধ হয়ে গেছে, সব কিছু রেডি। 2 মিনিট আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দেওয়ার পরে দেখো 2 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখছি পুরো আলু এবং কি ওই যে তরমুজ চিংড়ি মাছটা খুব সুন্দর গলে গেছে আর মাখা মাখা হয়েছে, একদম মাখো মাখো হয়েছে। রুটি কিংবা ভাত কিংবা পরোটা যার সঙ্গেই খাবে মুখে স্বাদ লেগে থাকবে। দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে ঢেকে রাখবো একটুখানি সময়। গরম মশলাটা দিয়েছি তো, তাই একটু সময় ঢেকে রাখবো গরমে গরমে।
তো আমার রেডি তরমুজের ঝাল, চিংড়ি মাছ দিয়ে তরমুজের ঝাল। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে আমায় জানিয়ে দেবে, আর খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু এখনও যারা চ্যানেলে যুক্ত হও নাই, প্লিজ প্লিজ চ্যানেলে যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো, নিত্য নতুন রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ধরনের নিত্য নতুন রেসিপি প্রায় দিন বানিয়ে খাবে, মুখরোচক খাবার এগুলো।